সাধারণ দুইটা মানুষকে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে সবাই। মানে হলো আমরা দুইজন ছিলাম স্কুটিতে এবং সবাই ছিল দামি দামি বাইকে। আর এভাবে পুরা নওগাঁ শহর আমরা ঘুরেছি এবং মজার মজার আন্টির হাতের খাবার খেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বিথি স্ট্যাটনে আরো একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ফারহানা বিথি এবং বিথি স্ট্যাটন এই দুইটা পেজই শুধু আমার, বাকি সবগুলো ফেক পেজ। এত বেশি ফেক পেজ হয়ে গেছে যে আমি বিরক্ত হয়ে গেছি। যাই হোক, বিথি স্ট্যাটন এই পেজে আমি ছোট ছোট ব্লগ রেগুলারই আপলোড দিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ঘুরতে বের হয়ে যাই। বর্ণাপুর স্কুটি ছিল এবং এটাতে আমি ঘুরতে চেয়েছি, অ্যান্ড আমাদের বাইকগুলো পেছনে ছিল। দেখে যেন মনে হচ্ছে আমাদের এই স্কুটিটাকে সবাই প্রোটোকল দিয়ে আসতেছে। ভাইরাল গাছটা দেখতে যাচ্ছি এবং সেখানে যাওয়ার আগে একটু দেখাতে চাই।
যারা খুব সহজেই ঘরে বসে শুধু চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো এই অর্গানিক স্লিমিং টি। প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে। যদি আপনি চিনি থেকে দূরে থাকেন, মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকেন, তাহলে 100% ফলাফল পাবেন। এক মাসে 5 কেজি ওজন কমাতে পারবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে। যাদের থাইরয়েড, ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন। সো দেরি না করে ওজন কমাতে চাইলে এখনই অর্ডার করুন।
এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। আমরা রাজশাহী থেকে নওগাঁতে ঘুরতে গিয়েছিলাম, কারণ বর্ণাপুর বাড়ি ছিল এবং সেখানে এসে আমরা আরো অনেক জায়গায় ঘুরতে এসেছি। হাঁসের বাড়ি কি হাঁসের গাড়ি এই টাইপের হবে জায়গাটার নাম। তো এখানে নাকি একটা ভাইরাল গাছ আছে, যেটা দেখতে আমরা এই নৌকা করে অনেক দূর যাচ্ছি। এত সুন্দর বাতাস ছিল, মানে আর আবহাওয়া তো বুঝতে পারছেন, এখন একটু একটু শীত পড়তেছে। আর এই ওয়েদারে আমরা সবাই একসাথে ছিলাম, আমার জামাই আমার সাথেই ছিল। সেই ভাইরাল গাছটা দেখার খুব ইচ্ছা লাগতেছিল যে আসলে কি এমন যেখানে গেলেই নাকি ভাইরাল হয়ে যায় মানুষ। তারপর সেখানে মানুষের যাওয়াটাও অনেক বেশি বেড়ে গেছে। তো যাই হোক, আমিও খুব আগ্রহী ছিলাম যে কত দূর সেখানে যাব। আমরা খুব সুন্দর করে ধীরে ধীরে এই নদী পার হচ্ছিলাম। নদী তো না, এটা হচ্ছে বিল। আপনারা কারা কারা নওগাঁর এই জায়গাতে ঘুরতে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সেই ভাইরাল গাছ, এসেই ছেলেরা গাছের উপর উঠে গেছে এবং আমি ভাবতেছিলাম এখানে কি এমন যে এটা দেখার জন্য সবাই চলে আসছে। আসলে মজার বিষয় হলো ফাঁকা একটা বিলের মধ্যে এত সুন্দর একটা গাছ, যেখানে কেউ একজন ভিডিও করেছিল যেটা ভাইরাল হয়েছে। তারপর থেকে হয়তো বা এই গাছটা ভাইরাল গাছ নামে পরিচিত। পুরো ফ্যামিলি সহ আমরা ঘুরতে এসেছিলাম, আন্টি, আমাদের সব বন্ধু বান্ধব, ভাই ব্রাদার্স মিলে। দুইটা দিন ছিলাম এবং খুবই মজা করেছি। আমরা সবাই নিজের মতো করে থেকেছি। একবারের জন্য মনে হয়নি আমরা প্রথমবার গিয়েছিলাম আপুর বাড়িতে। অ্যান্ড আন্টি, অনিক ভাইয়া, আপু সবাই মিলে আমাদেরকে এত ভালোবেসেছে, এত আদর করেছে যে সারা জীবন মনে থাকবে। Thank you so much এত বেশি আপ্যায়ন করার জন্য, ঘোরানোর জন্য। এটা তোলা থাকলো, একদিন আপনাদেরকেও আমি ঘুরিয়ে ফিরিয়ে উসুল করে নিব আমাদের গ্রামে। এখান থেকে এখনই চলে যাব, কারণ নওগাঁর আরো স্পেশাল কিছু খাবার আছে যেগুলো আমরা ট্রাই করতে চাই। কাবাব ছিল, কাবাব রুটি খেয়েছি। দেন আমরা এসেছি বাড়িতে, এসেই দেখি একটা আপু আমাদেরকে কেক পাঠিয়েছে অ্যান্ড কেকটা অনেক মজার ছিল। Thank you so much. এই সুন্দর একটা ছোট্ট ট্যুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।